BCS এ 60 নাম্বারের প্রশ্ন থাকে শুধু বিজ্ঞান ও গণিত থেকে, অর্থাৎ 60 আউট অফ 200। চিন্তা করা যায়? BCS প্রিলিমিনারি পরীক্ষায় গণিত, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও মানসিক দক্ষতা এই চারটি বিষয় থেকেই মোট নাম্বারের 30% প্রশ্ন হয়ে থাকে। আবার লিখিত পরীক্ষায় 900 নাম্বারের মধ্যে 200 নাম্বারই থাকে এই চারটি বিষয় থেকে, অর্থাৎ মোট নাম্বারের প্রায় 25%, যা 4 ভাগের 1 ভাগ। এক্ষেত্রে লক্ষণীয় এই চারটি বিষয়ের বাইরে যে সাবজেক্টগুলো আছে, যেমন বাংলা, ইংরেজি, বাংলাদেশ বা আন্তর্জাতিক বিষয়াবলী, যার প্রস্তুতি নেওয়া সকলের জন্যই প্রায় সমান কঠিন, অর্থাৎ এখানে সবার দক্ষতা মোর অর লেস সমান। মূলত পরীক্ষায় গণিত ও বিজ্ঞানের এই 60 মার্কসই পার্থক্য গড়ে দেয়। তবে এর মানে এই নয় যে BCS এ গণিত ও বিজ্ঞানের বিষয়গুলো অনেক কঠিন, যা শুধুমাত্র ডাক্তার বা ইঞ্জিনিয়াররাই ভালো করবে, বরং আমাদের নেগেটিভ মাইন্ডসেট ও শিখন পদ্ধতি এর জন্য দায়ী। পরীক্ষায় গণিত ও বিজ্ঞানের বিষয়গুলো থাকে একদম বেসিক লেভেলের, শুধুমাত্র ভালো গাইডলাইন ও ভালো মেন্টরশিপের অভাবে আমরা এই প্রস্তুতিতে পিছিয়ে যাই। তাই পরীক্ষায় অন্য সবার থেকে এগিয়ে থাকতে আমাদের এই বিষয়গুলোর উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। আমরা যদি বিজ্ঞান ও গণিতের বিষয়গুলো বেসিক লেভেল থেকে বুঝতে পারি, তাহলে খুবই দ্রুত এই সমস্যাগুলো উত্তরণ করে অন্য সব প্রতিযোগী থেকে আমরা এগিয়ে থাকব। তাই আসুন দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে সঠিক প্রস্তুতির মাধ্যমে বিজ্ঞান ও গণিতের ভীতি দূর করি। আর আপনাদের এই জার্নি সহজ করতে Safollo Academy আছে আপনাদের সাথে। চোখ রাখুন সাফল্য একাডেমির পেজ, ওয়েবসাইট, অ্যাপস ও নিয়মিত লাইভ ক্লাসে।